সত্যিই কি তাকে লাল গ্রহ বলা যায়? মঙ্গল গ্রহ কি আদৌ পুরোটা লাল? চলুন জানবো এই ভিডিওতে বিস্তারিত। তাই সম্পূর্ণ দেখুন ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে। আর সাথে রইল এটা অনুরোধ, মহাকাশ বিজ্ঞান বিষয়ক এ ধরনের নতুন নতুন তথ্য আগামীতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার। মঙ্গল গ্রহকে মানুষ লাল গ্রহ বলে ডেকে থাকেন, বিজ্ঞানীরাও সেটাই মনে করেন। তবে নাসার পার্সিভারেন্স রোভার বা কিউরিসিটি রোভার মঙ্গল গ্রহে ঘুরে এখন প্রশ্ন তুলে দিয়েছে মঙ্গল গ্রহ পুরোটাই লাল কিনা তা নিয়ে। কারণ জেজেরো ক্রেটারে পার্সিভারেন্স নীল রঙের পাথরের সারি দেখতে পেয়েছে। নীলচে পাথর প্রচুর ছড়িয়ে আছে সেখানে, যা সেখানে একটা সময় জল থাকার চিহ্ন বহন করে। প্রাণ থাকার কথাও উঁকি দেয় বিজ্ঞানীদের মনে। এছাড়া মঙ্গল গ্রহে নীল পাথর ছাড়াও হলুদ পাথর, সাদা পাথর, কিছুটা চকচকে পাথর দেখতে পাওয়া গেছে। যতই মঙ্গলের মাটিতে ঘুরপাক খেয়েছে পার্সিভারেন্স এবং কিউরিসিটি, ততই এসব সামনে এসেছে। মঙ্গল গ্রহের উপরিভাগে একটা লালচে স্তর রয়েছে, অনেকটা মরচে রঙের। সেই লালচে উপরিভাগের প্রাধান্যের জন্য মঙ্গল গ্রহকে দূর থেকে লালচে দেখায়, এমনকি মঙ্গলে নামলেও সেটাই মনে হবে। কিন্তু নাসার পাঠানো দুই রোভার অনেক ঘোরার পর এটা জানান দিয়েছে যে কেবল লাল নয়, মঙ্গলে রয়েছে নানা রঙের পাথর। আর তা একটা দুটো নয়, অগুন্তি সংখ্যায় রয়েছে। রয়েছে প্রাচীন নদীর চিহ্ন। নদীর জলের প্রবাহ পাথরের উপর দিয়ে বয়ে যাওয়ায় পাথরের রঙে যে পরিবর্তন হয়েছে তাও নজর কেড়েছে এই রোবোটিক রোভারদের। ফলে এ প্রশ্ন তো উঠতেই পারে, মঙ্গলকে কি শুধু লাল গ্রহ বলা যায়? যদিও এটা ঠিক যে এখনও লালচে ভাবের প্রাধান্যই বিরাজ করছে মঙ্গলের উপরিভাগে।